সো আপনারা কিন্তু অনেকেই দেখেন যে অনেকেই এআই দিয়ে বা অন্যান্য অ্যাপস দিয়ে কিন্তু অ্যাপস ডাউনলোড করে কিন্তু দেখা যায় একটা ছেলের ছবির সাথে একটা মেয়ের ছবি লাগিয়ে দিছে এবং অনেক স্টাইলের স্টাইলের ছবি কিন্তু এডিট করে ফেলছে। আপনি কিন্তু খুব সহজে একদম ফ্রিতে কিন্তু এই ছবিগুলো কিভাবে এডিট করতে পারেন, সো এই ভিডিও থেকে এটাই দেখতে পারবো। সো আর দেরি না করে চলে যাবো আমার ফোনের স্ক্রিনে।
চলে আসলাম ফোনের স্ক্রিনে। তো অবশ্যই আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। সো আমি কিন্তু ওপেন করে নিলাম। সো এখানে আসার পর সার্চ দিবেন গুগল জেমিনি। সো আমি কিন্তু সার্চ দিয়ে দিলাম। সো অবশ্যই আমি কিন্তু তাদের ওয়েবসাইটে ঢুকে গেছি। সো যেহেতু আমরা এখানে পিকচার তৈরি করবো, এখানে আমি প্লাস আইকনে টাচ দিয়ে দিচ্ছি। সো এখানে ফাইল আপলোড করে দিব। আপনারা যদি নতুন থাকেন এখানে একটু এলোমেলো চাপ দিয়ে নেবেন। সো নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন আমি গ্যালারি থেকে এই পিকটা দিয়ে নিচ্ছি। সো এই পিকটা কিন্তু একদম স্বাভাবিকভাবে রয়েছে। সো আমি দেখাবো যে এটার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে আমরা চেঞ্জ করতে পারি। দেখেন, দেখবেন কি আমি কিন্তু চলে যাব একটা রেল গাড়িতে দাঁড়িয়ে থাকবো। তাছাড়াও মনে করেন যে এখানে আমরা যা লিখে দিব সেভাবেই কিন্তু আমাদের তারা একটা ফটো এডিট করে দিবে। যা লিখে দিব যে আমাকে নদীর পাশে দাঁড় করে দেন, পাহাড়ের পাশে, সেটাই কিন্তু করে দেবে। সো আমি একটা তাদের সার্চ করছি, দেখে আমাকে কি দেয়। সো দেখতেই পারলেন আমাকে কিন্তু দিয়ে দিছে। এবং একটু সহজে দেখাই আপনাদের বড় করে, দেখেন আমাকে কিন্তু ছবিটা অলরেডি দিয়ে দিছে। সো অবশ্যই ছবিটা এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো ডাউনলোড অপশন চাপ দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। সো ডাউনলোডে চাপ দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। তো আপনাদের কিন্তু বলছি যে একটা ছবি একটা ছেলে একটা মেয়ে কীভাবে থাকে, একসাথে থাকে, এটা খুব সহজে তারা কীভাবে করে আপনি করতে পারেন। সো এটাও দেখিয়ে দিচ্ছি। সো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি কিন্তু আবারও সেই ছবিটাই সিলেক্ট করব। সো আবারও সেই একটা ছেলের ছবি নিয়ে নিলাম। সো এবার গ্যালারি থেকে আমি একটা মেয়ের ছবি নিয়ে দিলাম। দেখতে পেলেন এখানে কিন্তু আমি দুইটা, একটা ছেলে একটা মেয়ের ছবি দিয়ে দিছি। সো দেখবেন এরা কিভাবে, সো দেখতেই পারলেন দুইটা ছবি কিন্তু আমি দিয়ে দিছি। সো দেখতে পারবেন ওনারা কিন্তু খুব সহজেই আমার এই ফটোটা এডিট করে দিবে এবং একটু আপনারাই দেখে নেন, সময় নেই।
দেখতে পারলেন কি সুন্দর একদম কি এডিট করে দিছে। পিসের ব্যাকগ্রাউন্ড দেখেন আর সামনের ছবি কিন্তু একটু ফাটে নেই। সো এভাবে আপনি এখানে যা লিখে দিবেন সেই সিস্টেমে কিন্তু আপনাকে একটা ফটো এডিট করে দিবে। ভিডিও লং এর ক্ষেত্রে আপনাকে অত কিছু দেখাচ্ছি না, আপনি এটা ট্রাই করে নেবেন। সো আপনাকে কোনো অ্যাপস ট্যাপস নামা লাগতেছে না, একদম ফ্রিতেই কিন্তু আপনি গুগল জেমিনি লিখে শুধু ক্রোমে সার্চ দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। সো ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে অবশ্যই এটা আপনার ফেসবুকের টাইমলাইনের বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।